এবছর হজে যাবার ইচ্ছে পোষণ করেছেন বিআরটিএর মোটরযান পরিদর্শক Jolil সাহেব। তার সোজা সাপটা স্বীকারোক্তি, বিআরটিএতে টাকা ছাড়া কোনো কাজ হয় না।
এখন মনে করেন যে এখানে যদি দশ হাজার টাকা থাকে, তা মানুষ কি লোভ হবে না? এই টাকাটা আছে, আমার তো প্রয়োজনও আছে।
আমার লোক উঠবে না।
আপনি সে আপনি সে নফস সেরকম কন্ট্রোল করছেন, কিন্তু আমি তো কন্ট্রোল করতে পারিনি। না, সুবিধা না, ঘুষ খাওয়া একটা নেশা।
ভিন্ন পথে Jolil সাহেব যে টাকা আয় করেছেন তার একটা বড় অংশ ভাগ দিতে হয় তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
বিআরটিতে আছে হাতে গোনা দুই দুই তিনজন লোক এখন আছে যারা একেবারেই টাচই করে না, এরকম লোক দুই একজন আছে, বেশি নেই।
বৈধ বা অবৈধ টাকা ছাড়া কোনো গাড়িরই লাইসেন্স হয় না, স্বীকার করেছেন আব্দুল Jolil. এছাড়া বিভিন্ন গাড়ির শোরুম থেকে টাকার একটি ভাগ পান তিনি। বিনিময়ে গাড়ি ব্যবসায়ীদের দিয়ে থাকেন নানা রকম অনৈতিক সুবিধা।
নিছি একেবারে নেই নেই, একেবারে বলে তুলসী পাতা ধোয়া, তা তো না। নিটল মটল আছে, নাভানা আছে,
তা তো নিশ্চয়ই কোনো সুবিধার জন্য দিচ্ছে।
তারা সুবিধা, তারা নিয়মের ভিতরে থেকেও একটা প্র্যাকটিস তো দেয়, তো দিছে, কিছু দিছে।
আব্দুল জলিলের এ ধরনের বক্তব্য ঔদ্ধত্যপূর্ণ বলে মনে করেন বিআরটিএর কর্মকর্তারা।
কাজে ধরনের কোনো প্রমাণ পাইলে তো আমাদের BRTA অবশ্যই তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবে।
দুর্নীতির এই টাকা দিয়ে ঢাকা পাবনা মিলে তিনি গড়েছেন কোটি কোটি টাকার সম্পদ। তার পরিবারের লোকজনই স্বীকার করেছেন Jolil সাহেবের সম্পদ তার চাকরির বেতনের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
যে সৎ পথে কামাই করে পৃথিবীর কেউ জীবনে এতটা কামাই করার জন্য।
বেতন হিসেবে যে যে যা করছে তা তো আসলে হয় না।
আসেন কথা বলি।
বাড়ি সুন্দর তো বাড়ি, এই জন্য।
তার শ্বশুরবাড়ির লোকজনও স্বীকার করেছেন বৈধ পথে এত টাকা আয় করা সম্ভব নয়।
তার আয় আর তার ব্যয় যেভাবে আপনি দেখে আসছেন বা বলতেছেন তাতে তো লিগেল না আসতেছে।
পরিবারের লোকজনই জানান, এর আগে Jolil মিয়ার বিরুদ্ধে মামলা করেছিল দুদক, যা এখন একরকম হিমাগারে চলে গেছে। জেমসন মাহবুব, একাত্তর, ঢাকা।